ক্লিয়ার আটান্ন হাজার পাঁচশত পিবি হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে একটা পজিশন দেবে সেটা কি স্টার এজেন্ট অর্থাৎ এস এ আর এটা যখন হয়ে যাবেন তখন আপনার প্রতি মাসে ইনকাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা এর বেশি হবে কেন হবে কারণ সেল যত ভালো হবে আপনার টিমে তত ইনকামটা আপনি বেশি পাবেন কারণ সেল এর উপরেই সবকিছু ডিপেন্ড করবে ধরুন আপনার একটা গাড়ির শোরুম আছে কোটি কোটি টাকা খরচ করে গাড়ির শোরুমটা করেছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আপনার শোরুমে রয়েছে এখন যদি ওই শোরুম থেকে একটা গাড়িও সেল না হয় তাহলে সেই শোরুম থেকে কি ইনকাম করা সম্ভব অবশ্যই নয় এখানে কিন্তু আপনি কোটি টাকা খরচ করে বিজনেসটা শুরু করেছেন এবং কোটি কোটি টাকার গাড়ি আপনার শোরুমে রয়েছে কিন্তু তারপরেও ইনকামটা হচ্ছে না এর কারণটা হচ্ছে সেল নেই বেচা কেনা নেই যখন আপনার বেচা কেনা বাড়বে সেল বাড়বে তখনই আপনার ইনকামটা আপনার ঘরে আসবে ঠিক একই ভাবে যখন আপনার টিমে টিমেক্সেন কোম্পানির প্রোডাক্ট সেল হবে যত বেশি সেল হবে তত বেশি টাকা বোনাস আপনি পাবেন এখন দেখা যাক যে আমরা লাইন যে তৈরি করলাম ছয়টা লাইন এই লাইনগুলোকে আসলে অযথা তৈরি করলাম নাকি এটা আমাদের কাজে আসবে দেখা যাক আমি যেইভাবে স্টার এজেন্ট কমপ্লিট করলাম ঠিক একই ভাবে যখন মিস্টার এ স্টার রেজেন্ট কমপ্লিট করবে তখন কোম্পানি আমাকে টু বোনাস বাড়িয়ে দেবে তখন আমার বোনাস গিয়ে দাঁড়াবে সাতাশ হারে আমি আগে ছিলাম টোয়েন্টি হারে এখন আমার জব হয়ে গেল টোয়েন্টি সেভেন পার্সেন্ট অ্যান্ড দেন যখন মিস্টার বি স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন আমি বোনাস পাবো টোয়েন্টি নাইন পার্সেন্ট হারে তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবে আমি কিন্তু আগেই বলেছি যে এখানে কারো টাকা কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না বা কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না মূলত এটা পুরোটাই কোম্পানি হ্যান্ডেল করে কোম্পানির নিয়ন্ত্রণে কোম্পানি প্রোডাক্ট সেলের মাধ্যমে যে টাকাটা ইনকাম করে ওই ইনকামের টাকাটা যার যার পজিশন অনুযায়ী আমাদের প্রত্যেকের বোনাসের পার্সেন্টেজ অনুযায়ী প্রত্যেককে তারা বন্টন করে দেন কথাটা অবশ্যই মনে আছে আপনাদের তারপরও আমি রিপিট করলাম কারণ আমাদের মাঝে প্রশ্ন বা কৌতূহল দ্বিধা ভুগতে আমরা পছন্দ করি আমরা কাজের থেকে প্রশ্ন বেশি করি কাজ কম করি সেজন্যই একটু সমস্যা আমাদের যাই হোক প্রশ্ন না করলে আবার শেখা যায় না আমি তর্কে যাচ্ছি না চলুন দেখা যাক মিস্টার সি কি করে মিস্টার সিও যখন ইস্টার এজেন্ট কমপ্লিট করবে 58500 পয়েন্টের মাধ্যম দিয়ে তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি 2% বোনাস বাড়িয়ে দেবেন তাহলে আমি আগে ছিলাম 25% হারে এখন আমি বোনাস পেলাম 31% হারে আবার আমার লিংকে যেই তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করলো তারা তখন পার্সেন্ট হারে বোনাস পাবে প্রত্যেক মাসে এখন প্রশ্ন আসে যে এটা কি সিরিয়াল মেন্টেল করে স্টার এজেন্ট কমপ্লিট করতে হবে যেমন মিস্টার এ তারপরে বি তারপরে সি এভাবেই করতে হবে না মাই ডিয়ার সিস্টার্স এন্ড ব্রাদার্স এইভাবে নয় আপনার ছয়টা লাইন থেকে যে কোনো তিনটে লাইন স্টার এজেন্ট কমপ্লিট করলে আপনি হয়ে যাবেন এস আর স্টার রুবি হতে পারে মিস্টার এ মিস্টার সি মিস্টার এফ অথবা মিস্টার এফ মিস্টার ডি মিস্টার বি এরকম হতে পারে মূলত যে কোনো তিনটা লাইন থেকে যদি তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে আপনি হয়ে যাবেন স্টার রুবি অর্থাৎ এস আর আর একটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনে এসেছে কি আমি জানি না তবে আমি খুলে বলে দিচ্ছি যে যদি একটা লাইন থেকে তিনটা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে কি আমি হতে পারবো তাহলে সম্ভব নয় নয় মূলত এটা সিস্টেম আমি আগেই বলেছি যে আপনার দোকান বাড়াতে হবে আপনার সেলিং সিস্টেম বাড়াতে হবে সেজন্য আপনার তিনটা দোকান থেকে অর্থাৎ তিনটা লাইন থেকে তিনটা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করতে হবে এখানে মজার বিষয় হচ্ছে যে কোন তিনটা লাইন হলেই হবে কোনো সমস্যা নেই আর যখন আপনি স্টার রুবি হয়ে তখন ওয়ান পার্সেন্ট হারে বোনাস পাবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে বাংলাদেশি টাকার বিশ থেকে তিরিশ হাজার টাকা অথবা এর বেশি কারণ কথাটা আপনাদের সকলেই হয়তো মনে আছে যে যত সেল তত টাকা আর কোটি টাকার শোরুম হলেও যদি সেল না থাকে আমাদের কোনো ইনকাম ঘরে যাবে না সো আশা করি ক্লিয়ার হয়ে গেছি আমরা এখন দেখা যাক মিস্টার ডি মিস্টার ই মিস্টার এফ এই তিন ভদ্রলোক কি করে এই তিন ভদ্রলোক যেটা করবে এরাও মিস্টার এ বি সি এদের মতো স্টার এজেন্ট যদি কমপ্লিট করে তখন কি হল এবার শুরু হবে ডি এর আসল প্রেমের গল্প যখন আপনার ছয়টা লিঙ্কে বা ছয়টা লাইনে বা ছয়টা হাতে যখন ছয়টা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন কোম্পানি আপনাকে আপনার পজিশন এমন জায়গায় নিয়ে দাঁড় করাবে আপনি যেটা কল্পনাও করতে পারবেন না আপনি ছিলেন থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাসে আপনাকে স্টার ডায়মন্ড কমপ্লিট করার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে নিয়ে যাবে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে একদম ডাবল ম্যাজিক মানে জীবনকে বদলে দেবে আপনি যেই পজিশনে থাকেন না কেন আপনাকে পুরো চেঞ্জ করে দেবে বলতে গেলে পয়সার এপিট ওপিট, শাপলা সাপলা বাঘ আছে না আমাদের আমরা আমি তো আদি যুগের মানুষ অনেক পাকিস্তান পয়সা আমি দেখেছি কিছু মনে করবেন না। এই পাশে ছিল দুঃখ ওটাকে রোটেট করে আপনাকে নিয়ে গেল সুখের দিনগুলোতে তার মানে মানুষের জীবনে ভালো থাকার জন্য শুধু যে টাকাই দরকার আমি এই কথা বলবো না তবে টাকা অবশ্যই দরকার যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন কোম্পানি আপনাকে সেভেন্টি ওয়ান হারে বোনাস দেবে তার মানে আপনার টিম থেকে যদি একশো টাকা কোম্পানি লাভ করে আপনাকে দিয়ে দেবে একাত্তর টাকা ক্লিয়ার আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে আমরা আর যখন আপনি ডায়মন্ড কমপ্লিট করবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম গিয়ে দাঁড়াবে বাংলাদেশি টাকার সর্বনিম্ন ষাট থেকে সত্তর হাজার টাকা এটা প্রথম ডায়মন্ড কমপ্লিট করার পরে এটা পাবেন কিন্তু তারপরে এক দুই মাস বা তিন মাস পর থেকে এটা লক্ষ টাকা ছাড়িয়ে যাবে কারণ এর ভেতরে আরো নতুন সদস্য যোগ হবে নতুন সদস্য জয়েন্ট করবে টিমটা আরো বড় হতে থাকবে তখন সেলটা বাড়বে সে আপনার ইনকামটাও যাবে আর এটা শুধু আপনার লাইফ টাইম নয় এটা তিন জেনারেশন পর্যন্ত এই ইনকামটা বল থাকবে বোঝানোর জন্য আমি এইভাবে বলি আপনি এইখান থেকে ইনকামটা আপনার সারা জীবন আপনি পাবেন মৃত্যুর আগ পর্যন্ত যন্ত্র এবং আপনার মৃত্যুর পরে আপনার পরিবারের যে কোনো একজন ওটা ভোগ করতে পারবে মানে বোঝানোর জন্য আমি এইভাবে বলি আপনি পাবেন আপনার ছেলে পাবে আপনার নাতি পাবে আর যখন আপনার নাতি এই ইনকামটা পাবে তখন তো গল্প করবে আমার দাদা ছিল একটা জিনিস কি রেখে গেছে এখন শুধু আমি গাড়ি নিয়ে ঘুরি আর টাকা তুলি দেখছেন থেকে দোয়া আসলে কথা এটা। এটা তো তিন জেনারেশন পর্যন্ত থাকবে এই কার্ডটা থাকবে এর ভ্যালু থাকবে এটা অত্যন্ত চমৎকার একটা অপরচুনিটি সুযোগ এই সুযোগটা আপনার কাজে লাগান সম্পর্কে জানুন বুঝুন জয়েন্ট করুন জীবনটা বদলে যাবে তার মানে এত সুন্দর ফ্যাসিলিটিস পৃথিবীর অন্য কোম্পানিতে আছে বলে আমার জানা নেই যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে অথবা আমাকে কমেন্ট করে জানাবেন আমি ওইখানে জয়েন করবো ইনশাল্লাহ এখানে এই ভিডিওতে আমি পুরো ডিটেলস বলতে পারিনি এরকম অসংখ্য এই ডিএক্সএন কোম্পানিতে আছে যেটা আপনিও নিতে পারবেন বিনা ইনভেস্ট কোনো টাকা ইনভেস্ট না করে আপনি এই বিজনেস করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আর মজার বিষয় হচ্ছে আপনি যেখানেই থাকেন না কেন সারা